তালের সিজন বলে কথা, তালের বড়া না খেলে কি চলে বলেন? আসসালামু আলাইকুম। তাই বানিয়ে ফেললাম তালের বড়া। তালের বড়া বানাতে যা যা লাগছে, নিয়েছি চালের গুঁড়া আর কিছু ময়দা, আর হচ্ছে এখানে নিয়েছি বেকিং পাউডার, একটু লবণ, স্বাদ মতো লবণ। আর এই যে এটা হচ্ছে তাল, এটা হচ্ছে জ্বালানো তাল, নারকেল দিয়ে জ্বালানো, খুব, আর মিষ্টিও দেওয়া ছিল, সব কিছু দিয়েই জ্বালানো আর কি। তো চালের গুঁড়ো বেশি ছিল না, এটুকুই ঘর ঘরে ছিল, তো এইটুকু দিয়েই আজকের মতো কাজ করব। আর এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার আর লবণ পরিমাণ মতো আর কি, লবণটা নিজের স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটার পরিমাণ একটু কম দিলাম, কারণ তালের মধ্যে যথেষ্ট পরিমাণ চিনি আর নারকেল দেওয়া। এই যে দেখতেই পাচ্ছেন কি ঘন নারকেল দিয়ে আর চিনি দিয়ে মাখানো, মিষ্টি অলরেডি খুবই মিষ্টি, একদম পিঠার মতোই অনেকটা। তো আমি এটাই ঢেলে নিলাম আর একটু পানি দিয়ে আস্তে আস্তে মাখাই নেব, সব কিছু দিয়ে আস্তে আস্তে মাখাই নেব, ডোটা তৈরি করে নেব। তালের বড়ার যেভাবে ডো তৈরি করে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, ডোটা বানাবো যেভাবে। তো এই যে সুন্দর করে মাখাই নিচ্ছি, দেখছেন কি সুন্দর হলুদ হলুদ দেখা যাচ্ছে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, আটটা আটটা তাল নিয়ে আসছিল আমার হাজব্যান্ড। তো আটটা তাল ডলে তিন ভাগের এক ভাগ আমি কাঁচা ফ্রিজে রেখে দিয়েছি, আর হচ্ছে দুই ভাগটা নারকেল দিয়ে চিনি দিয়ে সব ধরনের মশলা দিয়ে, সব ধরনের বলতে শুধু গরম মশলা দিয়ে সুন্দর করে জ্বালায়ে রেখে দেবো। এমনিতে বাইরেই থাকবে ওইটা, ওইটা ওইভাবেই রেখে দেবো। ওইটা হচ্ছে যখন তখন খাওয়া যায়, মুড়ি দিয়ে খাওয়া যায়। তো যাই হোক, ওইখান থেকেই আমি একটু নিলাম, কারণ ডিপ থেকে আর বের করলাম না। আর এই যে তালের কাই অলরেডি রেডি হয়ে গেছে, তো আমি বানানো শুরু করে দিলাম। এখানে তালের বড়া প্যানে এক প্যান ভর্তি তেল নিয়ে নিয়েছি, নিয়ে এই যে আস্তে আস্তে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে বড়া বানাইলে খুবই মুসমুসা হয়। আমার কাছে অনেকে সফট সফট পছন্দ, বাট আমার কাছে মনে হয় কি একটু গাঢ় গাঢ় কালার হবে, মুসমুসা হবে, কসকস করবে, ওইটাই আমার কাছে ভালো লাগে। আর হচ্ছে অনেকেই পছন্দ করে নরমটা, আসলে নরম নরম যদি বেশি সফট যদি তালের বড়া বানাইতে চান তাহলে আটার পরিমাণটা বা ময়দার পরিমাণটা একটু বেশি দিলেই কিন্তু আরও একটু আরেকটু নরম হয়ে যায়। তো আমি হচ্ছে আটার পরিমাণটা বেশি দেইনি, কারণ আমি একটু মচমচেই পছন্দ করি, একটু মচমচ করবে, সফট হবে বাট একটু গাটা একটু মচমুচে হবে। তো যাই হোক, এই যে বানিয়ে ফেললাম তালের বড়া। তো এইভাবেই তালের বড়া এই বছরের প্রথম প্রথম বানিয়ে ফেললাম আর কি। এই দেখেন, দেখছেন কি সুন্দর সফট সফট হয়েছে, বাট মুসমুসা। এইভাবেই বানিয়ে ফেলতে পারেন তালের বড়া। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে মতো বিদায়, আল্লাহ হাফেজ।